পৌনে পাঁচটা থেকে প্রায় এখন সাতটা বাজে মানে পঞ্চাশ পঞ্চান্ন বাজে পাঁচ মিনিট বাকি সাতটা বাজে আমরা দু ঘন্টা দশ মিনিট অপেক্ষা করছি এবং ঘরের মধ্যে আমরা অপেক্ষা করছিলাম যে আমার ভাই বোনদের ডাক্তার ভাই বোনদের তারা এসছেন এখানে মানে আসতে বলা হয়েছিল তাদের শুভ বুদ্ধি উদয় হবে এবং তারা আসবে মিটিং এই মিটিংটা কিন্তু আমরা চিঠি দিয়েছিলাম প্রথমে এবং ওনারা চিঠি রেসপন্ড করে আসবেন বলেছিলেন সেই জন্যই কিন্তু মিটিংটা ব্যবস্থা করা হয়েছিল আমার সাথে মিটিংয়ের চিফ সেক্রেটারি মনোজ ছিলেন ওম সেক্রেটারি নন্দিনী ছিলেন আমার এমও এস চন্দ্র ছিল এবং রাজীব কুমার ডিজি ওয়েস্ট বেঙ্গল পুলিশ ছিলেন আমরা দু ঘন্টা হয়ে যাওয়ার পরেও দেখলাম কোনো রেসপন্স নেই তারা আসছেন না তারা কি বলেছেন তারা যেটা বলছে প্রথমে ঢোকার আগে আমরা বলেছিলাম ওপেন মাইন্ড নিয়ে আসুন কোনো ডিফ্যান্স বা কোনো পার্টিকুলার ইস্যু নয় আপনারা আলোচনা করুন যেটা আলোচনা করতে চান কিন্তু খোলা মনে আপনাদেরও কোনো দড়ি বাহন নেই আমাদেরও নেই হয়তো কথা বলতে বলতে পাঁচটা নতুন কথা আসতে পারে পাঁচটা নতুন কথা সংযতে হতে পারে পাঁচটা পুরোনো কথা ওখান থেকে চলে যেতে পারে কথা বললে তবে সমস্যা যদি থাকে সমাধান হয় এর আগেও আমি দুবার দুদিন গতকাল এবং গত পরশু হাই মানে দুদিন অপেক্ষা করেছিলাম আরো দু ঘন্টা করে ভেবেছিলাম তারা আসবে হয়তো আসতে পারেনি ওরা ছোট আমাদের কাজ হচ্ছে তাদের আবেগকে মর্যাদা দিয়ে তাদের ক্ষমা করল আমরা ক্ষমা করে দিয়েছি এবং আজকেও কিছু মনে রাখবে जखून तर आमदी चिकी पढ़ाए। चिकी पावर को, आमदी चिप सेक्टरी एकदम करेक्टली लिखी चली, जे ओपन मीटिंग डेलीगेशन आशु। टू एन्श्यूस न्यू फंक्शनली ऑफ़ द हेल्थी और इंफ्रास्ट्रक्चर इंडस्ट्री। द सेंट कैन नॉट बी इन एनी मेंनर कॉन्ट्रारी। আপনারা অন্য সময় একবার আমি ওদের নিয়ে ওরা যেটা বলছে ঠিকই বলছে লাইভ স্ট্রিমিং করে দিয়েছিলাম কিন্তু তখন আমাদের ওপর সুপ্রিম কোর্টের হাতে কেস ছিল না বা সিবিআইয়ের কাছে ছিল না এই সিবিআই এর কাছে ছিল না সেটা অন্য ঘটনা ছিল এখানে আমাদের মনে রাখতে হবে আমরা রেকর্ড ইনফর্মাল সিস্টেম করেছিলাম সেটা চিঠিতে লিখে দিয়েছিলাম যে ফিটিংটা যেমন হবে সবটাই রেকর্ডেড হবে স্বচ্ছতা মানবার জন্য এবং সেন্সি ফ্যান্সিটি অফ দ্য পসেটিভ

মনে রাখবেন কয়েকটা দপ্তর আছে যেগুলো এসেন্সিয়াল তারা এমনকি ছুটি পর্যন্ত ক্যান্সেল করে ডিউটি করে ডিজাস্টার বলে পুলিশ ডিপার্টমেন্ট ওদের কোনো ছুটি নেই উৎসবগুলোতে বা কোনো বাড়ির দুর্যোগে সেই রকম আছে কর্পোরেশন সেরকম আছে হেলথ ডিপার্টমেন্ট সেরকম আছে ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট যেমন সাংবাদিক বন্ধুরা আপনারা পুজো বড়দিন বড়দিন একদিন ছুটি পান আপনারাও ছুটি পান না ডে নাইট যখনই ডিউটি করতে পারে এমার্জেন্সি সার্ভিস আপনাদেরও ডিউটি করতে হয় অল্টারনেটিভ না থাকে এই অবস্থায় আমার আমি এটুকু আশা করেছিলাম যে ছোটরা এসে আমাদের জানাবে তাদের মনের কথা মনের ব্যথা এবং তারা কাজে যোগদান করবে সুপ্রিম কোর্ট টাইম দিয়ে সুপ্রিম কোর্টের যে সময়টা ছিল সেই সময় আমরা কেউ কিছু বলিনি সুপ্রিম কোর্টের টাইম পেরিয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল স্টেট গভর্নমেন্ট এরপর যা করবে আমরা সেটাকে সমর্থন নেব যতটুকু আমি জানি যতটুকু দেখেছি সংবাদ মাধ্যমে তারপরে কিন্তু আমরা দেখেছি তাদের দু ঘন্টা অপেক্ষা করেছি আসেনি কালকেও বসেছিলাম মিটিংটা সিএস ডেকেছিলেন কিন্তু আমি বসেছিলাম যদি ওরা আসে আমি চলে যাব আমি তো অনেক সময় স্পন্টেনিয়াস শুনি আর আমি মনে করি এটা আমি ওইভাবে দেখি না অহংকার হিসেবে দেখি না হিসেবে দেখি না আমি দেখি এটা ভালোবাসা হিসেবে চিরকাল বড়লা ছোটদের ভালোবাসে আমি জানি অনেক সিনিয়র ডাক্তার কষ্ট করেও কাজ করছে তাদের সকলকে আমাদের অভিনন্দন রইল বাংলার মানুষের আবেগের কাছে আমি বলবো আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে আপনারাও আশায় ছিলেন আজকে সমস্যাটা সমাধান হয়ে যাবে আমি দু ঘন্টা বসে আছি আমি তিন দিন ধরে বসে আছি আমি শুধু একা নই আমার সাথে হায়েস্ট অফিসিয়ালরা যাদের বিরুদ্ধে ওরা কমপ্লেন সারাক্ষণ করে বেড়াচ্ছেন যদিও তারা জয়েন করেছে কেউ এক মাস আগে এবং যাদের দায়িত্ব সবচেয়ে কি পোস্টে তাদের কাউকে আমি রাখি নিয়ে নিই আছে ওদের দুঃখ হয় তা সত্ত্বেও মিটিং দেখে মিটিংয়ে আসবে বলে নবান্ন ডেট থেকেও যারা এলেন না তাদের আমি আবার ক্ষমা করে দিলাম তাদের কাছে আমার আবেদন থাকবে আপনারা কাজে যোগদান করুন পেশেন্টদের বাঁচান আর যেন কোনো মৃত্যু না হয় বাংলায় আর আমি সেক্রেটারি ডিজি যারা আছেন তাদের বলে দেব যদি এরপরেও তারা বসতে চান আপনারা বসুন তাদের সাথে আমার দিক থেকে আমি আমার সাধ্যমন্ত চেষ্টা করলাম আই টাইড মাই বেস্ট With the junior doctors. I spent three days for them waiting, waiting and waiting. That they should have come, they should have settled their problem. Even when they didn't accept the verdict of the Supreme Court, instead of that, also. I waited three days with my highest officials, including Chief Secretary, Home Secretary DG, and my MOS. But I am sorry, I apologize to the people. I apologize to the people of this country and the world people who are supporting them. Please give your support, I don't have any problem. We want justice for people. We want justice for common people. We want justice for people, for common people. We want that as per Supreme Court instruction, they must join their duty.

কিন্তু আপনাদের আমি বলবো রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ আমার এটুকু আহ্বান থাকবে এবং আমি জানি তাদের মধ্যে অনেক গ্রুপ এসেছিলেন অনেকে আলোচনা করতে আগ্রহী ছিলেন কিন্তু দু তিনটে গ্রুপ দু গ্রুপ করবো না দু তিনজন বাইরে থেকে ইনস্ট্রাকশন আসছিল যখন তারা সেসব আমাদের কাছে আছে আমরা দেখতে পাচ্ছি কারণ প্রেসি তো তুলছে প্রেস তো পেছনে ছিল তাদের কাছ থেকে পেয়েছি আমরা যেহেতু যে তারা ইনস্ট্রাকশন দিচ্ছে

যে কোনো মৃত্যু মৃত্যু দুঃখজনক যে কোনো মৃত্যু মর্মান্তিক কিন্তু আমি সাত দিয়ে মাছ ঢাকার জন্য এতগুলো মানুষের মৃত্যু করার জন্য মৃত্যু হওয়ার জন্য বিনা চিকিৎসায় যে সরকার কম না হলে মাত্র বারোটা মেডিকেল কলেজ ছিল আজকে আমরা পঁয়ত্রিশটা করেছি এগারো বছরে আমরা তেতাল্লিশটা মাল্টি সুপার হসপিটাল করেছি আমরা প্রত্যেকটা জেলায় জেলায় সাবডিভিশন এইসডিও করেছি সিউ করেছি ইনস্টিটিউশন ডেলিভারি দেখবেন মাদার পর্যন্ত তো মরে যাচ্ছে সময় মতো বাচ্চা তো পারছে না গর্ভবতী মা এর থেকে লজ্জা কি হতে পারে আমরা এমনকি ট্রানজিট ক্যাম্প ওয়েটিং হার্ট করে দিয়েছি যেসব অঞ্চলগুলো দূরবর্তী অঞ্চল জঙ্গল বা পাহাড় বা গঙ্গাসাগরের মতো অঞ্চল সুন্দরবনের মতো অঞ্চল আমাদের সিস্টেম করে দিয়েছিলাম যে আমাদের পেশেন্ট যার গর্ভবতী মা বাচ্চা হওয়ার কয়েকদিন আগে নিয়ে আসবে এবং যখনই বাচ্চা হওয়ার সময় আসবে তার পাশেই হসপিটাল সেখানে নিয়ে যাবে কারণ মায়ের যন্ত্রণা উঠলে তখন কিন্তু মা অপেক্ষা করতে পারে না মা বাচ্চা দুজনের জীবন সংকট হয়ে যায় কারো যদি হার্ট অ্যাটাক করে সে কিন্তু অপেক্ষা করতে পারে না কারণ আমরা বলি হার্ট অ্যাটাক স্ট্রোক এগুলো ধাক্কা মারলে মানুষের প্রাণ চলে যেতে পারে এগুলো প্রাণঘাতী যেটা হচ্ছে ক্যাটিলাব চেঞ্জ করে ইডনি পেশেন্টে ডায়ালিস হওয়া পরে চেঞ্জ না করার জন্য মরা গেছে পিজিতে বিক্রম মরা গেছে আর কি করে তার অ্যাক্সিডেন্ট হয়েছে দুটো পা রক্তের বন্যা বইছে চব্বিশ পরগনার একটা ঘটনা আমি জানি নিজের থেকে কিডনি দিয়েছেন ছেলেকে কিডনি বাঁচানোর ছেলেকে বাঁচানোর জন্য জীবন বাঁচানোর জন্য বলে

ফলে মারা গেছে তাদের পরিবারগুলোর প্রতি কি আমরা একটু সমানুভূতি জানাবো না আমরা আর একটা মোমবাতি জ্বালাবো না আর একটা প্রদীপ জ্বালাবো না আমরা দুঃখ প্রকাশ করবো না সাতাশ জন ইতিমধ্যেই বিনা চিকিৎসায় মারা গেছে আর কত মানুষ যে চিকিৎসা না পেয়ে বাড়িতে মারা গেছে সে তথ্য আমরা জোগাড় করার চেষ্টা করছি এবং তারপরে গিয়ে তো আর ফেস করতেও এবং যদি মিটিংটা খুব ফুল হতো আমরা জয়েন্টলিও প্রেস করতে পারতাম ফেসকে ওখানে ডেকে নিয়ে আমি তো নিজে ওই যেখানে মিটিং ছিল সেখান থেকে প্রেস করতে পারতাম আপনাদের আমি তো করিনি তার কারণ আমরা যখন বলেছি যে আমরা কোর্টের অর্ডার মানব তাই সবাই থেকে প্রেস করতে পারিনি আমি আমার নিজের কনফারেন্স রুম থেকে এসে করছি যেটা নবান্নের সিস্টেম আছে সেই সিস্টেম থেকে আমরা ভেবেছিলাম খোলা হাওয়ায় খোলা মেলা আলোচনায় আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা রাগারাগি না করে জেলা জেদি না করে দুচ্ছাই না করে ডাক্তারদের সাথে এবং রোগীদের স্বার্থে মানবিকভাবে এই আলোচনা আমাদের সাথে করবেন আমি এখনো বলছি তারা কি দু ঘন্টা আসেননি আমি তাকেও কোনো অ্যাকশন নেব না তাদের বিরুদ্ধে কারণ আমি মনে করি আমরা বড় ছোটদের ক্ষমা করে দেওয়াই আমাদের চিরকার নিয়োগ এটা সৌজন্য এর সৌজন্যটা আমরা অবলম্বন করব এবং তারা আমরা বলেছিলাম চিঠিতে যে আপনারা পনেরো জন আসবেন তারপরেও তারা চৌত্রিশ জন এসছে তাও আমরা কাউকে আটকাইনি কেন ঢুকলেন না আমি জানি না যে কারণে তারা ঢুকলেন না সেই তারা প্রেসক্রেপি করতে পারতেন আফটার যদি তাদের পছন্দ না হতো কিন্তু আমাদের দু ঘন্টা ধরে রেগুলার অপেক্ষা করি আড়াই ঘন্টা আমাদের তো কাজকর্ম আছে আমি নিজে ইউজ করি দু ঘন্টা যদি কোনো সিরিয়াস ইনসিডেন্ট হয় আমি যেহেতু সবাইকে বলেছি এখানে ফোন আনবেন না আমি নিজেও নিয়ে যাইনি এবং আজকে আপনারা ভাবুন যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন হয় আমার কাছে মেসেজ আসতে পারত চিপসের কাছে পারতো অংশের কাছে পারত তা সত্ত্বেও আমরা ইভেন ওদের যাতে অসুবিধে না হয় ওদের সাহায্য করার জন্য আমি হেলথ ডিপার্টমেন্টে আমি আর চন্দ্রীমা ছাড়া আমি কাউকে এখানে ডাকিনি আমার ডাকা উচিত ছিল অফিসারদের তাও আমি ডাকিনি যাতে তারা খোলামেলা আলোচনাটা করতে পারে আমার আবেদন থাকবে আমি তিনবার চেষ্টা করলাম সুপ্রিম কোর্ট তবে ভার্টি দিয়েছেন এবং মানুষকে অলরেডি সাতাশ জন মানুষ মারা দিয়েছে এবং সাত লক্ষর ওপর মানুষ পরিষেবা পায়নি বত্রিশ দিন হয়ে গেল কাজ করছেন না জুনিয়র ডাক্তাররা এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা অনেকেই দেড় হাজার সিরিয়াস কেস এমার্জেন্সি কেস যাদের হার্ট অ্যাটাক হয়েছে হার্ট অপারেশন হবে তাই বত্রিশ দিন ধরে অপেক্ষা করছেন ডাইরেক্ট সুপ্রিম কোর্ট যেটা লাইফ টেরিকাস্ট করতে পারে আমরা পারি না তার কারণ হচ্ছে ইট ডিজিস নর্ট দ্য জুডিশিয়ারি আর যখন একটা বিচারের ব্যবস্থা হায়েস্ট সুপ্রিম কোর্ট হায়েস্ট জুডিশিয়ারি সেখানে কেস চলছে কেস বিচারাধীন এবং কেসটা সিবিআই দেখছে আপনারা জানেন তারা লাইফ করতে পারে কিন্তু মিডিয়া পর্যন্ত মিডিয়া ট্রায়াল করতে পারে না সেফটি সিকিউরিটি এবং কেসের ব্যাপারে আলোচনা করতে পারে না এমনি আলোচনা করতে পারে কিন্তু যে ইনভেস্টিগেশন হচ্ছে ইনভেস্টিগেশন সম্বন্ধে আলোচনা করতে পারে না এটা বিচারের রায় আছে যেহেতু কেসটা এখনো বিচারাধীন আছে এবং আগামী সতেরো তারিখে সিদ্ধান্ত নেওয়ার দিন আছে তাই আমরা সুপ্রিম কোর্টের আদেশ মেনেই আমরা ভেতরে ভিডিও করবার ব্যবস্থা করেছিলাম যাকে টোটালটাই হিজাব থাকে দরকার হলে আমরা এটা তাদেরও দিতে পারতাম কোর্ট চাইলে কোর্টকেও দিতে পারতাম আমরা ভেবেছিলাম যে আমরা পাঁচটা পঁয়তাল্লিশের মধ্যে ডেলিগেটসের আসতে বলেছিলাম চারটে পঁয়তাল্লিশ যদিও তারা অনেকটা দেরি করে এসেছিলেন আমরা কিছু মাইন্ড করি নি ছোট বড় মধ্যে ব্যাপার নয় চেয়ারে চেয়ারে ব্যাপার নয় আমি মনে করি মানুষকে কেয়ার করাটাই আমাদের বড় ব্যাপার আমি আজকে প্রেস করতে গিয়ে প্রথমেই বলবো আমি সেটা ঠিক করেছিলাম নির্যাতিত নির্যাতিত তিরতমার ব্যাপারে আমরা একটা শোক প্রস্তাব নিতাম আজকে সীতারাম নিজুরিও মারা গেছে সেখানেও আমরা একটা এক মিনিট কনভারেন্স করতে পারতাম আমরা দু ঘন্টা ওয়েট করার পর দু ঘন্টা পাঁচ দশ মিনিট তিন দিন অপেক্ষা করছি আমি জানি বাংলার মানুষের একটা আবেগ আছে বাংলার মানুষের প্রত্যেক থেকে সহানুভূতি আছে নির্যাতিতা বিচার পাক তার জন্য তার পরিবার বিচার পাক তার জন্য এবং আমি নিজেও মিছিল করেছি আপনারা দেখেছেন আমরা সবাই তাদের পরিবারের সাথে একমত সিবিআই তাড়াতাড়ি বিচারটা করুন এবং এক্ষেত্রে আমাদের কোনো বিচারটা নেই এটা আমাদের হাতে নেই এখন কেসটা কেসটা এখন মাননীয় উচ্চ আদালতে আছে এবং সিবিআই ইনভেস্টিগেশন করছে বলে আমি সিবিআই সম্বন্ধে কোনো কমেন্টসে যাব না মনে রাখবেন আজকে আমাদের আলোচনাটা ছিল বিশেষ করে ডেভেলপমেন্ট ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সেফটি এন্ড সিকিউরিটি অব দ্য ডক্টর যেটা কোর্ট আলোচনা করেছেন কোর্টের যে আলোচনা আছে সেই আলোচনার মধ্যেই আমাদের থাকতে হবে তার কারণ তার উপরে আমরা উঠতে পারি না যদি কারো বিরুদ্ধে কারো অভিযোগ থাকে সিবিআই টেস্ট করছে তাদের কাছে তারা জানতেই পারে টেস্ট অফ ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছে নেই আর দুই হচ্ছে দিনের ব্যাপার ও মাইন্ড কিন্তু আমাকে কতগুলো প্রসিডিওর মানতে হয় যখন ম্যাটারটা সাব জুডিস থাকে বিচারাধীন থাকে আমি যদি সবটাই টেলিকাস্ট করি সুপ্রিম কোর্টের কেস নিয়ে কেউ যদি হট করে কারণ বাইরে অনেক অনেকগুলো দেখেছি যেখানে সিটে কেউ ক্রিটিসাইজ করা হয়েছে সুপ্রিম কোর্টে হট করে যদি কেউ এই নিয়ে মন্তব্য করে তাহলে আমার আমার কি দায়বদ্ধতা থাকবে না না আমাদের সরকারি অফিসের যারা প্রধান অফিসারদের তাদের দায়বদ্ধতা থাকবে না সুতরাং আমরা এমন কিছু করতে চাইনি যাতে অচল অবস্থা দূর না হয় আমরা সচল অবস্থা ফিরিয়ে এবং সেটা আমরা চিঠিতে লিখে দিয়েছিলাম লাইফ টেলিকাস্ট আমরা করতে পারবো না কিন্তু রেকর্ডিং করা হবে আপনারা জানেন আমরা আলোচনা করতে চেয়েছিলাম দানবিকতার নই আমি নই নই আমি আমি একজন মানবিক মানুষ আর আমার জন্ম আন্দোলনে হয়েছে আমি আন্দোলনকে সম্মান দিতে জানি কিন্তু দয়া করে আন্দোলন করলে সমস্যা যেমন হয় তার সমাধানও হয় আমি ছাত্র দিন মুসিম নিয়ে আন্দোলন করেছিলাম বংপন সরকারের একজন মন্ত্রীও আসেনি আমার সাথে কথা বলতে আমি চোদ্দ দিন ধর্ণা করেছি আমি সিঙ্গুরে আসিনি কিন্তু আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি ওই চায়ে দেওয়ার বেশ এরপরে আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কথা বলার জন্য আমাদের নামে অনেক আমাকে অনেক অসম্মান করা হয়েছে আমাদের সরকারকে মহামারী মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে অনেক অপমান করা হয়েছে সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অনেক উৎস অপপ্রচার হয়েছে যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে মানুষ এসেছিলেন বিচার চাইতে কি লক্ষ্য কিছু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না ওরা চাই চাইছে আমি মানুষের সাথে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার কোনো পথ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাড় বিচার পা সাধারণ মানুষ চিকিৎসা পাঁচ হলে কিন্তু আপনাদের যেমন আন্দোলন আছে পরিবারগুলো যদি আমাদের কাছে কই ফেট চাই আমাদেরকে কই ফেট দিতে হবে আমরা তার জন্য তৈরি অনেক অনেক ধন্যবাদ নমস্কার